তো লাইভে চলে এসেছি, কোন কোন বন্ধু লাইভে এসে তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। তো লাইভে চলে এসেছি, কোন কোন বন্ধু লাইভে আছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না, যদি কোনো বন্ধু লাইভে থেকে থাকো একটু জয়েন হয়ে যাবে। কোনো বন্ধু যদি লাইভে থেকে থাকো একটু জয়েন হয়ে যাবে তাড়াতাড়ি। প্রচণ্ড গরম আজ, দেখে বুঝতে পারছো। ভাই তো বন্ধু কোথা থেকে কোথা থেকে দেখছো আর কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাবে। X B game hello, X B gamer hello, आप कहाँ से देख रहे हैं, कैसा है, कहाँ से देख रहा है और कैसा है आप? और मेरा चैनल में नया है तो प्लीज़ लाइक और सब्सक्राइब कर दीजिए। तो जो जो फ्रेंड देख रहा है सभी को welcome एवं thank you.
हाँ, तो ड्यूटी ख़त्म करने के बाद तो live में आया। तो आप कहाँ से देख रहे हैं फ्रेंड यार, आप कहाँ से देख रहे हैं, कैसा है और कौन कौन फ्रेंड live में है, प्लीज़ थोड़ा सा कमेंट करो। और नया फ्रेंड है तो ज़रूर लाइक और सब्सक्राइब कर दीजिए। और सबको खाना पीना हो गया कि नहीं, थोड़ा सा कमेंट करके बताओ। और सबको खाना पीना हो गया कि नहीं, प्लीज़ कमेंट करके बताओ।
থেকে একজনকে ওটি থেকে একজনকে পাঠিয়ে
চিনি দেন না একটা। সাত দিন ছাড়া ছাড়া খেতে হবে, দুটোই দিয়ে দেবেন।
ডাক্তার আছে না এখানে?
হাই, তো কোথা থেকে দেখছো, কেমন আছো একটু জানাবে। कौन कौन फ्रेंड live में है, প্লিজ কমেন্ট করো।
চোদ্দ দিন
আচ্ছা, চুষে চুষে খাবো না, জল দিয়ে গিলে গিলে দেবো।
গুঁড়ো করে দাঁত
চোদ্দ দিন ছাড়া আর একটা খাবো, তাই তো? তো লাইভে চলে এসেছি, তো বুঝতে পারছি না কোন কোন বন্ধুরা লাইভে আছো। তো যদি লাইভে যারা আছো একটু কমেন্ট করবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে কোন কোন বন্ধু লাইভে আছো। হাই, তো আর কোন কোন বন্ধু লাইভে আছো বুঝতে পারছি না, একটু তাড়াতাড়ি চলে এসো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই একটু চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। तो सबके खाना पीना हो गया कि नहीं, सबको खाना पीना हो गया कि नहीं, और कहाँ से कहाँ कहाँ से देख रहे हैं आप, और सबको খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা তোমাদের একটু জানাবে। Muskal Ansari hi, Muskal Ansari hi, hello, आप कहाँ से देख रहे हैं, कैसा है फ्रेंड?
और सबको खाना पीना हो गया कि नहीं? तो बहुत रात हो गया, तो आप क्या कर रहा है थोड़ा सा कमेंट करके बताओ। মুস্কান আপনাদের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, এই মাত্র খাওয়া দাওয়া হলো। ডিউটি শেষ হয়ে গেছে, তো ভাবলাম তোমার সাথে একটা আড্ডা দিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কারা কারা আছো লাইভে একটু তাড়াতাড়ি চলে এসো। আর কোন কোন প্রিয় বন্ধুরা লাইভে আছে একটু তাড়াতাড়ি চলে এসো। তো রাজদীপ, রাজদীপ ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। রাজদীপ, তুমি কোথা থেকে দেখছো? আমি তো কলকাতা থেকে বলছি। হুম, আমিও সেম। তো ডিউটি শেষ হয়ে গেছে বারোটার সময়। তো যাওয়ার আগে ভাবলাম তোমার সঙ্গে কিছুক্ষণ আড্ডা মারি, কারণ রুমের ভিতরে দেখুন প্রচণ্ড পরিমাণে গরম, একটু রুমটা ঠান্ডা হোক। আমার সঙ্গে দেখা করে কি করবেন? ওই আপনার বাড়ির পাশাপাশি রাজদীপ। ও আচ্ছা আচ্ছা। আর যারা লাইভে আছো একটু তাড়াতাড়ি চলে এসো। আর কোন কোন বন্ধুরা লাইভে আছো একটু তাড়াতাড়ি চলে এসো।
হুম, ঘেমে গেছি, প্রচন্ড পরিমাণে গরম বাইরে আজকে। তো কলকাতাতে কীরকম গরম সে তো বুঝতেই পারছো। তো তোমাদের ওইদিকে কেমন গরম বলো? আর কি কে লাইভে আছো তো একটু কমেন্ট করে জানাবে, যদি কোনো বন্ধু আর লাইভে থেকে থাকো। হুম, আর কোন কোন বন্ধু আছো লাইভে একটু প্লিজ কমেন্ট করবে। আর নতুন বন্ধু হলেও অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে সবাই। কি কাগজপত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
একটা আমার ভাইয়ের সিটি স্ক্যান করা হবে, ঠিক আছে?
কখন?
কালকে আসবে, আজকের ডেটে করা হবে। হ্যালো, কালকে তাহলে দুটো নাকি?
হ্যালো, তো কোথা থেকে দেখছো বন্ধুরা, কেমন আছো একটু জানাবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই একটু চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। তো কোথা থেকে দেখছো সবাই, কেমন আছো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। সমীর নায়ক, সমীর নায়ক কোথায় এটা? আপনি কোথা থেকে দেখছেন সমীর? আমি খোলা আকাশের নিচে দিয়ে কথা বলছি।
আধার কার্ডটা নিয়ে এসেছে? আধার কার্ডের বয়স
ও,
পয়সা পাতি
হয়তো এসেছেন কোনোদিন, চেনা লাগতেই পারে।
ফ্রি, এটা সরকারি আধার কার্ড আছে।
সমীর নায়ক কোথায় এটা? আপনি কোথায় ভাবছেন বলুন? আপনি কোথা থেকে দেখছেন? আমি কিছু করি না সমীর, আপনি কি করেন?
তো অনেক বন্ধুকে দেখতে পাচ্ছি লাইভে আছো, সবাই একটু কমেন্ট করো। আর সবাই নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা একটু অবশ্যই জানাবে, কারণ অনেকটা রাত হলো, আশা করি সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। তো লাইভে চলে এলাম আজকে হঠাৎ করে, অনেকটা রাত হয়ে গেল। সমীর নায়ক, আপনি কি করেন? না তো ডিউটি তো শেষ হয়ে গেছে বারোটার সময়। সমীর, আপনি কি করেন? আর কাউকে দেখতে পাচ্ছি না। যদি আরো কোনো বন্ধু থেকে থাকো অবশ্যই একটু কমেন্ট করবে, জানাবে যে কোথা থেকে দেখছো আর কেমন আছো সবাই। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই একটু চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। বুঝতে পারছি না আর কোনো বন্ধু আছো কি না লাইভে, যদি থেকে থাকো তো একটু তাড়াতাড়ি চলে এসো লাইভে।
তামান্না হাই, তামান্না কোথা থেকে দেখছো? आप कहाँ से देख रहे हैं, कैसा है? তামান্না कहाँ से देख रहा है, कैसा है, কোথা থেকে দেখছো, কেমন আছো? যদি তামান্না আমার চ্যানেলে প্রথম বন্ধু হয়ে থাকো, অবশ্যই একটু চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আশার আলো, আমি আছি, থাকুন, মানে রাত হলো ঘুমিয়ে পড়ুন আর কি। তামান্না কোথা থেকে দেখছো আর কেমন আছো একটু জানাবে। আমি কলকাতা থেকে দেখছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে তো? হ্যাঁ আচ্ছা। হুম, তো তামান্না আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? তো আশার আলো দাদা আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? আমি তো ভালো আছি। তামান্না আমার চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো তামান্না কি করো তুমি? তামান্না কি করো তুমি? ওই চলে যাচ্ছে আমাদের থাকা। যারা নতুন বন্ধু আছে সবাইকে আরেকবার রিকোয়েস্ট করবো যে প্লিজ চ্যানেলটি সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকো সবাই। আর যারা নতুন বন্ধু আছে একটু অবশ্যই কমেন্ট করবে।
ফাদারের বেটা
আমি
ফাদারের বেটা ও বেটা
খেয়েছি মানে,
এই ঘটনাটা অন্যরকম হয়ে গেছে।
আর কোন কোন বন্ধু এসছো লাইভে একটু কমেন্ট করবে।
জানো না আমি যেখানে যাচ্ছি বাড়ি যাচ্ছি
খেয়েছে, আমি খেয়েছি, হ্যাঁ আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে তামান্না? আশা দাদা কেমন আছো? আমি তো ভালো আছি, চলে যাচ্ছে। তুমি কেমন আছো একটু বলবে। হুম, আর কোনো যদি বন্ধু লাইভে থেকে থাকো প্লিজ একটু কমেন্ট করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
তো ওইদিকে গরম কেমন? এদিকে তো প্রচণ্ড পরিমাণে গরম। তো বন্ধুরা যারা দেখছো, যদি নতুন বন্ধু হও প্লিজ একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। তো কোথা থেকে দেখছো আর কেমন আছো একটু অবশ্যই জানাবে। অনেকে নতুন বন্ধুকে দেখতে পাচ্ছি, তো প্লিজ একটু চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। কাজ হচ্ছে না দাদা কেন? এখন তো রাজমিস্ত্রির ভালোই কাজ চারিদিকে। কেন এত রাত হয়ে গেলে এখনো খাওয়া দাওয়া হয়নি কেন? আর কোন কোন বন্ধু কোথা থেকে দেখছো একটু চলে এসো তাড়াতাড়ি, একটু জানিও যে কোথা থেকে দেখছো আর কেমন আছো সবাই। কোথা থেকে দেখছো আর কেমন আছো সবাই একটু কমেন্ট করে জানাবে। বুঝতে পারছি না, যদি কোনো বন্ধু লাইভে থেকে থাকো। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। কেন ওইদিকে কি প্রচণ্ড পরিমাণে মিস্ত্রি হয়ে গেছে নাকি? হাই বন্ধুরা, তো কোথা থেকে দেখছো কেমন আছো একটু অবশ্যই জানাবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে। হুম, এই সিজনটা তো একটু দাম বেশি হবে।
কানে কানে কানে।